যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। বিগত পাঠের মতো আজকের পাঠেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, x plus 1 by x সমান সমান √3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? এখানে আমরা এই যে x cube plus 1 by x cube, একে যদি আমরা এক্স এর উপরে কিউব লিখতে পারি, আর 1 বাই এক্সকে আমরা কি লিখতে পারি, আমরা ভেঙে লিখি 1 বাই এক্স এর উপরে কিউব। তাহলে কি সূত্রে পড়লো? A cube plus b cube, R A cube plus B কিউবের সূত্র তো আমরা সবাই জানি, এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। তাহলে এখানে এ হচ্ছে এই প্রথমটা এক্স আর বি হচ্ছে 1 বাই এক্স। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস বি এর হোল কিউব, তাহলে আমরা এ লিখলাম, এই সূত্রের এখানে প্লাস লিখলাম, বি এর মান কত 1 বাই এক্স, এর উপরে হোল কিউব দিলাম আমরা, মাইনাস দিলাম, 3 দিলাম, এ কত, এ হচ্ছে এক্স, বি কত 1 বাই এক্স, আর এ প্লাস বি আমরা লিখে নিলাম। কাটাকাটি করলাম, এক্স প্লাস 1 বাই এক্স এর মান দেওয়া আছে √3-এর উপরে কিউব মাইনাস 3 ইন্টু কি হবে, এখানে হবে √3, কারণ এক্স প্লাস 1 বাই এক্স এর মান তো √3। এবার এখানে আমরা এই যে √3 আছে কয়টি, তিনটি, আমরা তিনটি একবারে লিখে নিলাম, আর উপরে আছে কি 3 √3। এই যে দুইটা √3, দুইটা √3 কিন্তু ধরেন আমরা লিখলাম √5 ইন্টু √5, এই দুইটা মিলে কিন্তু একটা রুট, এক শুধু একটা 5 হবে। সেটা কিভাবে, যদি দুইটা √5, আপনার যদি দুইটা √5-এর এস, যেহেতু দুটো √5 আমরা লিখতে পারি √5-এর স্কোয়ার, স্কোয়ার আর রুট কিন্তু কাটা যায়, তাহলে থাকে কিন্তু 5। একইভাবে দুইটা √3-এর মান কিন্তু শুধু 3, তাহলে 3 √3 মাইনাস 3 √3, প্লাস আর মাইনাস কাটা গেলে থাকবে কি শূন্য, তাহলে সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর 0। এই প্রশ্নটিও কিন্তু চাকরির পরীক্ষায় এসেছে। কি বলেছে দেখুন, এক্স এর পাওয়ার 4 এর power x plus 1 equals 32 হলে এক্স এর মান কত? এখানে আমাদের এক্স এর মান বের করতে বলেছে। তাহলে কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিই, দেওয়া আছে, কারণ যা দেওয়া আছে তার ভিতরে কিন্তু এক্স আছে, সেখান থেকে আমরা এক্সটাকে বের করে নিয়ে আসবো, এটা আমাদের দেওয়া আছে। 4কে আমরা 2 এর স্কোয়ার লিখতে পারি, ব্র্যাকেট দিলাম, উপরে থাকবে এক্স প্লাস 1, এরভাবে কিন্তু আমরা লিখতে পারি। ব্র্যাকেট থেকে যদি বার করি 2 দুগুণে 4, এক্স প্লাস 1, মানে কিন্তু কোনো পরিবর্তন হয় না। আর 32কে আমরা সূচকে কিভাবে লিখতে পারি, আমরা দেখি গুণনীয়ক কি কি আছে, 16 8 4 2 2, কয়টা আছে 2, 5টা 2 আছে, তাহলে আমরা লিখতে পারি 2 এর পাওয়ার 5, 2 এর পাওয়ার 5 করলে কিন্তু 32 আসে। এবারে আমরা যে কাজটি করতে পারি, এখানে আমরা এই যে 2 আছে, এই 2 এর সাথে আমরা যদি এক্স গুণ করি তাহলে পাবো 2x plus 2 আর 1 গুণ করলে 2, আর ওপার থাকবে 2 এর পাওয়ার 5। উভয় পক্ষে যেহেতু বেজ এক হয়েছে, আমরা কি জানি যে উভয় পক্ষে যদি বেজ এক হয় আমরা কিন্তু বেজ বাদ দিলে যা থাকবে তাই লিখতে পারি। এগুলো কিন্তু আমরা সূচক এবং লগের অঙ্কে এই ধরনের অঙ্ক বেশি দেখা যায়। তাহলে 2 এর পাওয়ার এক্স, 2 ওই পাশে গেলে হবে মাইনাস, তাহলে 2 এর পাওয়ার 2x, sorry 2x সমান সমান কত হবে এখানে 3, এক্স সমান সমান কত হবে 3, ওই পাশে গেলে ভাগ হবে 2, সঠিক অ্যান্সার হবে 3/2, ডি নাম্বার। লগের কথা বলতে না বলতেই লগের অঙ্ক চলে আসলো। এখানে আমাদের বলেছে লগ এর বেস কত আছে 2 এর পাওয়ার 2 এর রুট 5, এর পাওয়ার আছে 400 সমান সমান এক্স, এক্স এর মান আমাদের বের করতে বলেছে। আমরা এখানে যে কাজটি করতে পারি, এখান থেকে করা শুরু করি, আমরা লগটাকে ভেনিশ করে ফেলবো। লগ ভেনিশ করার নিয়ম হচ্ছে এই 2 এর রুট 5 একে আমরা এই যে এক্স, এ পারের এক্সটাকে যদি আমরা এ পাশে এন এর পাওয়ার দিই, তাহলে এই যে 2 এর রুট 5 এর যে পাওয়ার 400, এই 400 কিন্তু সমান সমানের ওপারে চলে যাবে। ভালো করে লক্ষ্য করুন, আমরা এই লগটাকে ভেনিশ করব। তার জন্য আমরা লগের যে বেজ আছে 2 এর রুট 5 একে আমরা রেখে দিলাম, আর এই এক্সটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, আর এই 400কে আমরা ওই পাশে পাঠালাম, তাহলেই কিন্তু লগ ভেনিশ হয়ে যাবে। মূল কথা হচ্ছে এই পাশে যা থাকবে সেটা আমরা এই পাশে এনে পাওয়ার দেব, আর এই পাশে পাওয়ারটাকে ওই পাশে নিয়ে যাব। এরপর আমাদের কি থাকে এখানে 2 এর পাওয়ার 2 টু the power 2 এর 2 ইন্টু রুট 5 এর পাওয়ার এক্স, আর এই পাশে থাকবে 400-র যদি আমরা গুণনীয়কগুলো বের করি তাহলে থাকবে 200, 100, 50, 25, 5 5 25। এখানে আমরা কি পাচ্ছি 1 2 3 4, 4টা 2 এবং 5 আছে 2টা। এবারে আমরা যে কাজটি করব, এখানে এই কিছুক্ষণ আগেই আমরা যে অঙ্কটা করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম দুইটা রুট ফাইভের মান কিন্তু 5, আবার ফাইভের মান দুইটা রুট ফাইভ। তাহলে এখানে দুইটা ফাইভ আছে, এক একটা ফাইভের মান হচ্ছে এক এক দুইটা করে রুট ফাইভ। তাহলে এই দুইটা মিলে একটা ফাইভ, আরও একটা ফাইভ আছে, মোট দুইটা ফাইভ এখানে, তাহলে আর একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ, তাহলে মোট কয়টা রুট ফাইভ হলো চারটা রুট ফাইভ।
যেহেতু 4টা √5 আর 2 আছে 4টি, তাহলে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা একটি নিলাম, আর এখান থেকে যদি আমরা একটি নিই তাহলে 2 ইন্টু √5 লিখতে পারি। এরও পাওয়ার 4, এরও পাওয়ার 4, আমরা যদি একবারে লিখি তাহলে এখানে লিখতে পারি 4। এরপরে যেহেতু এখন বেজ মিলে গেছে, আমরা বেজ বাদ দিলে থাকবে এক্স সমান সমান 4, তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে সি নাম্বার, এক্স সমান সমান 4। টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? মানে আপনি 3টি কিনেছেন, 2টি বিক্রি করেছেন, টাকার মূল্য কিন্তু এখানে দেওয়া নেই। যদি টাকার মূল্য দেওয়া না থাকে বা এমন থাকতে পারে 100 টাকায় 3টি কিনেছেন, আবার 100 টাকায় 2টি বিক্রি করেছেন, টাকা যদি সেম হয় তাহলে কিন্তু আপনি যে কাজটি করবেন, এখানে আমাদের যদি লাভ চেয়েছে তা আবার শতকরায়, যদি লাভ হয় তাহলে লাভ, আর যদি ক্ষতি হয় তাহলে ক্ষতি উপরে লিখবেন, নিচে বিক্রয় লিখবেন, বিক্রয় টাকা না টি, কয়টি বিক্রয় করেছেন গুণ 100 দিয়ে দেবেন। যেহেতু আমাদের লাভ হয়েছে তাহলে লাভ হয়েছে কয়টি, 3টি কিনে 2টি বিক্রি করেছে, একটি লাভ হয়েছে, বিক্রি করেছেন কয়টি, 2টি, গুণ 100, কাটাকাটি করলে 50, 50 অক্ষে 50, তাহলে 50% লাভ হয়েছে। সঠিক অ্যান্সার এই ঘ নম্বর, 50% লাভ। 1 cube 2 cube 3 cube dot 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 10 cube সমান সমান কত? মানে এখানে টোটাল সমষ্টিটা আমাদের বের করতে বলেছে। স্বাভাবিক সংখ্যা, আমরা স্বাভাবিক সংখ্যার সূত্র সবাই জানি, এস সমান সমান n into n plus 1 ভাগ 2, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যায় যদি ঘন করা থাকে মানে কিউব থাকে তাহলে জাস্ট স্কোয়ার করে দেবেন। প্রথমটা কিন্তু স্বাভাবিক সংখ্যা ছিল, আর এটা স্বাভাবিক সংখ্যার ঘন। স্বাভাবিক সংখ্যা যদি থাকে মানে পরপর থাকে, আর কিউব থাকলে স্কোয়ার করে দেবেন জাস্ট। তাহলে কি থাকবে, এন কত, শেষেরটি 10 প্লাস 10 ইন্টু 10 প্লাস 1 ভাগ 2 এর উপরে স্কোয়ার, তাহলে এটা কাটলে 5, আর এখানে থাকবে 10 রাখ 11, তাহলে 5 গুণ 11 এর স্কোয়ার। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, 55 এর স্কোয়ার, 55 এর স্কোয়ার করলে কত হবে, 5 এর স্কোয়ার করলে 25, আর এখানে আমরা কি করব, এক বেশি নেব 6, 6 গুণ 5, 5 7 30, তাহলে কত হবে 3025। এখানে কিন্তু আমি শর্টকাটে করেছি, এই শর্টকাট ট্রিক্স যদি আপনারা শিখতে চান আমার চ্যানেল প্লেলিস্ট থেকে আপনারা এই যে বর্গের শর্টকাট ট্রিক্স সেখানে মজা করে শিখতে পারবেন। আজকের পার্ট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।